এক প্রফেসর ক্লাসে ছাত্রদের উদ্দেশ্যে বললেন, যদি কাউকে কাঁঠাল দিতে হয় কি বলবে? একজন ছাত্র হাত তুলে বলল, এই নিন কাঁঠাল। প্রফেসর চোখ গরম করে বললেন, না না, এভাবে নয়, উকিলের ভাষায় বলো। তখন সেই ছাত্র দাঁড়িয়ে বুক সোজা করে বলল, আমি মুশারফ আলী উর্ফে সুটন, পিতা মধু আলী, গ্রাম সুজনপুর, থানা বাঘারপাড়া, জেলা যশোর। বর্তমানে জ্ঞানে গরিমায় সুস্থ ও স্বাভাবিক, কোনো মগজ ধুলাই, মেন্টাল চাপে বা কাঁঠাল হুক মহলের হুমকিতে না পড়ে আমার নিজস্ব বাগানে উৎপন্ন কাঁটা ও চামড়া বিশিষ্ট ঘাসের মুরগ নামে খ্যাত একখানা কাঁঠাল আপনাকে হস্তান্তর করিতেছি। উক্ত কাঁঠালের বাইরের খোলস, ভিতরে খোয়া, বীজ ও সুগন্ধ সহ আপনি এর পূর্ণ অধিকার প্রাপ্ত হইলেন। আপনি ইহা চিবাইয়া খাইতে, গরম ভাতে মেখে খাইতে, না খাইয়া ছবি তুলিয়া ফেসবুকে পোস্ট দিতে বা ঘরে রেখে গন্ধে বুধ হইয়া যাইতে পারবেন। আপনার প্রতি এই অধিকারও অর্পণ করিতেছি যে আপনি উক্ত কাঁঠাল যাহাকে ইচ্ছা তাহাকে খাওয়াইতে, বিক্রয় করিতে, বাগ করিতে, বীজ দিয়া চারা গজাইতে অথবা নিজ গরজে বর্ষি বানাইতে পারেন। আমি উক্ত কাঁঠালের উপর ভবিষ্যতে কোনো প্রকার দখল দাবি করব না এবং যদি কাঁঠালের গায়ে চামচিকা বা মৌমাছি বসে তাহার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনার। তখন প্রফেসর এতটা আইনি গন্ধে মুড়ানো কাঁঠাল সম্পর্কে বক্তব্য শুনে সরাসরি মুচকি হাসি দিতে দিতে জ্ঞান হারান।
<laughs> No, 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 no. <laughs>